বাবা এক্ষুনি হনুমান নামলো, দেখলে? দেখেছো? কোথায় হনুমান? পালিয়েছে। চলো ঘরে চলো। যাবে না? ঘুমাবে না? দুপুরবেলাটা শুতে হয় তো। চলো এসো বাবা, ভালো বাবা, ভালো, চলো।
না।
না, চলো আসো, ওঠো।
না।
ওঠো।
না, বাইক চালাও।
তুমি বাইক চালাচ্ছ? বালি দিয়ে বাইক বানিয়েছো? চলো। ওরকম গাড়ি চালা, ভ্রর করে গাড়ি চালাচ্ছে।
এই খারাপ করে আছে।
তালা খারাপ হয়ে গেছে, বাবা কেটে রেখেছে। চলো।
না।
মামান, চলো। আমার মামান কোথায়? মামান, আমার মামান, মামান, এই মামান, মামান চলো, মামান, মামান, আমার মামান কই? মামান, আমার মামান, আমার মামান, মামান। কাটু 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 কাটু। আচ্ছা ভাত দিই, ভাত দিই, ভাত দিই, মাছ দিই, ডিম দিই, আলু ভাজা দিই, গিলি কেটে গিলি কেটে গিলি কেটে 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 কেটে। চলো সবাই চলো।
না।
চলো মা, আমার মামা, চলো চলো। ওই দেখ পাখি, ওই দেখ পাখি দৌড়ালো, দেখেছিস? চলো মা, পাখি। বাবা তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি বলো?
খারাপ করে আছে।
আগে নাম বলো, তারপরে যাব। বলো।
না।
তোমার নাম কি বলো?
খারাপ।
তোমার নাম জানো না?
খারাপ করে আছে।
এই যে।
খারাপ।
হ্যাঁ খারাপ। চলো তোমার নাম কি বলে দাও তো। বলো নাম কি? নাম কি তোমার? নাম কি? পারে না বলতে, এত বড় ছেলে এখন নিজের নাম বলতে পারে না। বলো নাম, বলো নাম কি তোমার? বলো ইভান দাস। বলো, বলবে না? বলো তোমার নাম কি বলো। বলবে না? বলো ইভান দাস। বলো, বলো আমি একটা দুষ্টু ছেলে। বলো, বলো এখানে বলো, বলো এই যে ক্যামেরায় বলো, বলো আমি একটা দুষ্টু ছেলে।
খারাপ খারাপ এনেছে।
আগে বলো আমি দুষ্টু ছেলে, বলো, বলো আমি দুষ্টু ইভান, বলো, বলো, বলো না।
খারাপ।
খারাপ। তোমার নাম কি আগে বলো?
খারাপ গাড়ি আছে।
বলো ইভান দাস, বলো।
গাড়ি, গাড়ি, গাড়ি সব পড়ে আছে।
গাড়ি, চলো টাটা, টাটা, টাটা করো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, সি you. বলো আমার নাম ইভান দাস, বলো ইভান দাস, বলো, বলো না, কিছু পায় না।